সোশ্যাল মিডিয়া বিষয়ক সচেতনতা। কি করবে না? ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইত্যাদি সোশ্যাল মিডিয়াতে ধর্ম, জাতি, ভাষা, সংস্কৃতি ইত্যাদি সম্পর্কে বিরূপ অথবা উত্তেজনামূলক পোস্ট অথবা মন্তব্য করবে না। সোশ্যাল মিডিয়াতে বিদ্বেষমূলক কমেন্ট অথবা লাইক অথবা শেয়ার করা যাবে না, এটা আইনত অপরাধ। সোশ্যাল মিডিয়াতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে পারে এমন গুজব ছড়ানো যাবে না, এটি অপরাধ। ফেসবুকে অথবা অন্য কোনো বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে কোনো ধরনের জমায়েত, রাস্তা অবরোধ, মিছিল ইত্যাদি করে সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি নষ্ট করা যাবে না। কোনো ঘটনাকে কেন্দ্র করে বেআইনি জমায়েত আয়োজন করা বা জমায়েতে যোগদান করা চলবে না। কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে রাস্তা পথঘাট অবরুদ্ধ করবে না। কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবে না। জনসাধারণের মধ্যে ধর্ম, কুল, জন্মস্থান ইত্যাদি বিষয় নিয়ে শত্রুতা সৃষ্টি করা চলবে না। কোনো ধর্মকে অপমান করার উদ্দেশ্যে ধর্মস্থানের ক্ষতি বা পবিত্রতা নষ্ট করা চলবে না। ধর্মীয় বোধকে অমর্যাদা করা চলবে না। জনসাধারণের মধ্যে শত্রুতা, ঘৃণা সৃষ্টি করবে না। অশ্লীল তথ্য প্রকাশ ও প্রচার করবে না। কি করতে হবে? সোশ্যাল মিডিয়াতে ধর্ম, জাতি অথবা ভারতীয় সংস্কৃতি সম্বন্ধে কোনো বিরূপ বা উত্তেজনামূলক পোস্ট বা মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। সর্বদা আইনের উপর ভরসা রাখতে হবে। সর্বদা রাজ্য তথা দেশের ঐক্য ও ঐতিহ্যের প্রতি সম্মান প্রদর্শন করে মতামত জ্ঞাপন করতে হবে। সর্বদা সুনাগরিকত্বের পরিচয় বহন করতে হবে। ভারতের জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। ভারতের সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্রের প্রতি আনুগত্যতা প্রদর্শন করতে হবে।